হ্যালো বন্ধুরা, আমি SG Das, skill development বাংলাতে আসছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও।
হ্যালো বন্ধুরা, আমি নিয়ে আসছি নতুন একটি ভিডিও। সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ক্লিপ-অন মিটারের সাহায্যে কিন্তু ডিসি ভোল্টেজ পরিমাপ করা যায়। এই ক্লিপ-অন মিটারের সাহায্যে যে ডিসি ভোল্টেজ পরিমাপ করা যায় সেটি আমরা এখন দেখব। তার আগে বন্ধুরা আমরা একটি কাজ
যদি কোনো বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করুন।
তো বন্ধুরা, আমি যেটি দেখাতে চাচ্ছি মিটারটি কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম। অনেকগুলো সিস্টেমে আমি মিটারটি পরিচালনা করেছি তার বৈশিষ্ট্য অনুযায়ী। তো আর সর্বশেষ আমি দেখাচ্ছি ডিসি ভোল্টেজ পরিমাপ করা। এই ক্লিপ-অন মিটারের সাহায্যে কীভাবে ডিসি ভোল্টেজ পরিমাপ করতে সেটি দেখাচ্ছি। তো এখানে এসি ডিসি দুটো দাগ দেওয়া আছে ভোল্টেজের ওখানে। তো আমি সিলেক্টর নব চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ডিসি ভোল্টেজ পরিমাপ করার জন্য আমি সিলেক্টর রেঞ্জ ঠিক ভোল্টেজের ডিসি যে স্ট্রেট দাগ দেওয়া আছে সেখানে আমি নিয়ে মুভ করে রেখেছি এবং এখন মিটারটিতে ডিসি লেখা আসছে। তো আমি এখন ডিসি ভোল্টেজ কিতে থাকে আমরা সবাই জানি যে বিভিন্ন মানের যে বা বিভিন্ন ধরনের ব্যাটারি জাতীয় যে ব্যাটারিতে যে চার্জ বা সঞ্চয়কৃত ভোল্টেজটা থাকে সেটি হলো ডিসি ভোল্টেজ, আর এসি হচ্ছে অল্টারনেটিভ ভোল্টেজ, আর ডিসি হচ্ছে ডাইরেক্ট ভোল্টেজ। তো এই যে ব্যাটারিতে কি পরিমাণ ভোল্টেজ আছে সেটি আমরা দেখব। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস খুবই মানে ব্যাটারিটা খুবই ড্যামেজ পর্যায়ে। তো আমরা এখানে মানটাও আবার সিলেক্টর রেঞ্জ থেকে মানটাও একটু ঠিক করে নেব, তাহলে বোঝা যাবে যে আসলে কত রেঞ্জে রেখেছি আর কতটা আমাকে দেখাবে। তো আমি এই জন্য মিটারটি মাঝে মাঝে একটু ডিস্টার্ব দেখায়, তো মিটারটির ব্যাটারিটাও সম্পূর্ণ ভালো আছে কিনা। তো আমি এখন যেটি দেখাবো সেটি হলো কি কীভাবে ডিসি ভোল্টেজ পরিমাপ করতে হয়। তো আমি একটি মোবাইলের ব্যাটারি নিলাম। তো মোবাইলের ব্যাটারিটা নিয়ে, তো মোবাইলের ব্যাটারিতে কিন্তু ফেস মানে পজিটিভ নেগেটিভ দেওয়া থাকে, সরি, তো পজিটিভ নেগেটিভ দুইটা ইন্ডিকেটিং করে চিহ্নিত থাকে। তা আমরা আমার হাতে যে প্রোব আছে সেই প্রোবটি আমি পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ ধরলে তখন কিন্তু মান দেখাবে অ্যাকচুয়াল কত ভোল্টেজ আছে। তো এখানে দেখা যাচ্ছে এই মিটারটিতে দেখা যাচ্ছে যে আমার এই যে মোবাইলের ব্যাটারিটি আছে সেটি 4 ভোল্টের দেখানোর কথা, ভালো আছে আমার জানা মতে মোটামুটি। তো এখানে 4 ভোল্ট দেখাচ্ছে কিনা সেটি আমরা দেখব, বা ব্যাটারির ভোল্টেজ কমছে কিনা। অনেক সময় অনেক দিন ব্যবহার না করলে অনেক দিন পরে থাকলে ব্যাটারির ভোল্টেজ ডাউন হয় বা কমে যায়। তো সেক্ষেত্রে কী অবস্থা, আমি যখন কাউকে একটা ব্যাটারি সেল দেবো তখন কিন্তু আমার পরিমাপ করে দিতে হবে ব্যাটারিটা ভালো আছে কিনা, 6 ভোল্ট সম্পূর্ণ আছে কিনা, এরকম করে আমার পরিমাপ করে দেবে। তো তার জন্য আমার অবশ্যই অবশ্যই যে বিষয়টা জানা দরকার একান্ত, যে কীভাবে ডিসি ভোল্টেজ পরিমাপ করতে হয় এবং ক্লিপ-অন মিটারের সাহায্যে কীভাবে ডিসি ভোল্টেজ পরিমাপ করতে হয়। এই জিনিসটা খুবই সিম্পল এবং এটাই আমরা জানবো। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আপনার মিটারের বিভিন্নভাবে ব্যাটারিগুলোতে টেস্ট চালাচ্ছি, মানে একদম ড্যামেজ ব্যাটারিতেও টেস্ট চালাচ্ছি এবং মোটামুটি কোনটা ভালো আছে সেটা দেখাচ্ছি। তো এটা কিন্তু 4.58 ভোল্ট আছে, এটা কিন্তু চলে আসছে একটা মান। আমি জানি এটা 6 ভোল্ট থাকার কথা, এটাই হ্যাঁ ভোল্টেজটা ভালো দেখাচ্ছে, মোটামুটি আছে এখনও, তেমন একটা নেই। 6 ভোল্টের জায়গায় 4.5 ভোল্ট আছে। এই তো ব্যাটারিতে অনেক দিন ধরে চার্জ দেয় না, ফুল 4-5 ঘন্টা চার্জ দিলে ব্যাটারিটা চার্জ উঠতে পারে আশা করা যায়। তো বন্ধুরা, এটাই হলো ডিসি ভোল্টেজ পরিমাপ করার সিস্টেম বা পদ্ধতি, বা এই নিয়মে আমরা ডিসি ভোল্টেজ পরিমাপ করে থাকি। সিলেক্টর রেঞ্জটি যদি আমরা এসিতে রেখে ডিসি ভোল্টেজ পরিমাপ করি তা বন্ধুরা কখনোই সেটি সম্ভব না বা হয় না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। মোবাইলে ধরেছি যে ডিসপ্লেতে কি শো করতেছে এবং পরে ডিসপ্লেতে কি অবস্থান যাচ্ছে, যে আমি কি যেটি চাচ্ছি বা যেভাবে ধরছি অ্যাকচুয়ালভাবে মান আসতেছে কিনা সেটা কিন্তু আমরা দেখছি। যেমন এই ভোল্টটা 3-4 ভোল্ট থাকার কথা, সেখানে আসে 3.990 বা 97, 4 ভোল্টের খুব কাছাকাছি। তো বন্ধুরা, এখানে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখলাম বা শিখতে পারতেছি কিভাবে ডিসি ভোল্টেজ পরিমাপ করা যায়, এবং এটি আপনি চাইলে এই ক্লিপ-অন মিটার দ্বারাই করতে পারেন, আবার আপনি চাইলে অ্যাভোমিটার দিয়ে পরিমাপ করতে পারেন, আবার চাইলে আপনি ডিজিটাল মাল্টিমিটার আছে সেগুলো দিয়েও পরিমাপ করতে পারেন। তো আমি আজকে ক্লিপ-অন মিটারের যে একাধিক মাল্টি কাজ করে সেইটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমার গত কিছু পর্বের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে কারেন্ট পরিমাপ করে, কিভাবে এসি ভোল্টেজ পরিমাপ করে, কিভাবে রেজিস্ট্যান্স পরিমাপ করে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ডিসি ভোল্টেজ পরিমাপ করে। তো বন্ধুরা, হ্যাঁ, আপনারা আশা করি বুঝতে পারছেন, এবং আপনাদের এই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের নিকট আমি কৃতজ্ঞ এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আমার এই ভিডিওটিতে আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন এবং ভালোভাবে আপনার দিন কাটুক এটাই কামনা করছি। আল্লাহ হাফেজ।